নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি। বহুদিন পরে আজকে আমার বাড়িতে আসলাম, বাড়িটা একটু দেখাশোনা করার জন্য। তাই মনে করলাম যে আপনাদের কাছে একটা বাড়িতে শেয়ার করব। আসলে একটা বাড়িতে যদি কেউ না থাকে তাহলে বাড়িটা কীরকম একদম নীরব নীরব লাগে। এখন আসলাম, ঝাড়ু দিলাম, পরিষ্কার করলাম, দেখতে অনেক সুন্দর লাগতেছে। তাই মনে করলাম যে আপনাদের কাছে শেয়ার করব। এইটা হচ্ছে আমাদের বাড়ির পাশে বড় বড় দুইটা লিচু গাছ। এই লিচু গাছটা আমাদের অনেক আগের, এগুলো একশত বছরের উপরে লিচু গাছ। এগুলো তো অনেক লিচু ধরে লিচু খাইতে পারি, কিন্তু সেই স্মৃতিটা এখন ফেলে আমরা শহরের দিকে চলে গেছি। তাই মনে করলাম যে বাড়িটা ঝাড়ু দিলাম, তাই একটু আপনাদের কাছে শেয়ার করলাম। আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। বাড়িটা অনেক দিন পর, সময়ের ব্যবধানে আসলে আসা যায় না বাড়িতে। প্রায় এক বছর হয়ে গেল বাড়িতে আসলাম। আমি এখন আস্তে আস্তে বাড়ির দিকে প্রবেশ করতেছি। এইটা আমার বাড়ির প্রথম গেট। আজকে কুইলে একটু ঝাড়ু দিলাম, এখন আমি ভিতরে প্রবেশ করতেছি। আসলে মায়া জিনিসটা অনেক বড়, আসা যায় না। এক বছর পরে আসলাম। এখন আমি ভিতরে প্রবেশ করলাম। এটা ছিল আমাদের প্রথম রুম। আমরা এত বড় একটা বাড়ি ফেলে শহরে চলে গেলাম। আসলে গ্রামের মায়াটা কিন্তু অনেক বড়। সবসময় মন চায় শহর থেকে গ্রামে চলে আসি। এটা এভাবেই এক বছর এক বছর পরে তালাটা খুলে বাড়িটা পরিষ্কার করে আপনাদের কাছে একটু শেয়ার করলাম। অথচ আমরা শহরের মধ্যে থাকি ছোট্ট ছোট্ট দুই রুমের মধ্যে, কিন্তু এখানে কত বড় বড় রুম, কেউ থাকে না। এটা হচ্ছে আমাদের বেডরুম। সব জিনিসপত্রগুলো এভাবেই থেকে যায়, আমরা এখান থেকে কিচ্ছু নিই নেই। একটু ঝাড়ু দিতে আসলাম। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো ভিডিওতে কমেন্ট বক্সে লিখবেন। এটা হচ্ছে রান্নাঘর।
যদি কেউ না থাকে একটা ঘরের মধ্যে তাহলে অনেক খারাপ লাগে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? বিদায় নিলাম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।